Welcome to bot gamer Avro. তো অনেকে আছেন যারা ফ্রি ফায়ার গেমিং করেন, তো আমিও গেমিং কমিউনিটিতে যোগ দিলাম। আসলে আমি অনেকদিন যাবত গেম খেলতেছি, মানে অনেকদিন মানে বেশি দিন না, এই চার পাঁচ মাস হবে আমি একটু রেগুলার গেম খেলতেছি। চার পাঁচ মাসও হবে না, দুই তিন মাস এরকম হইতে পারে। তো ফ্রি ফায়ার গেমিং করবো এখন থেকে, যার কারণে ভাবলাম যে একটা নতুন গেমিং চ্যানেল খুলি, খুলে এখানে আমিও টুকটাক গেম খেলি। আমি মানে মোটেও অতটা প্রো প্লেয়ার না, আমি হচ্ছে বট প্লেয়ার। এই কারণে মানে চ্যানেলের নাম দিছি বট গেমার অভ্র, কারণ যেন কেউ আমারে নিয়ে ট্রোল না করে, বুঝছেন? আমি নিজেই নিজের নিয়ে ট্রোল করতেছি, মানে অন্য কেউ যেন সুযোগ না পায়। তো যাই হোক, আমার গেম প্লে দেখে আপনারা অতটাও মজা পাবেন না, তবে আমি ফানি ভিডিও দেওয়ার চেষ্টা করব। মানে আমার গেম প্লে কিন্তু ভালো না ভাই, আমি আগেই বলে নিচ্ছি, আমার গেম প্লে অতটাও ভালো না। আমি ফানি ফানি ভিডিও মানে দিব, ফ্রি ফায়ারের ফানি ভিডিওগুলো আপনাদেরকে উপহার দিব। অনেকেই জানেন যে আমি ফানি ভিডিওর ভিতরে আছি দীর্ঘদিন যাবত, তো আশা করি আপনাদেরকে ভালো ভালো কন্টেন্ট আমি উপহার দিতে পারবো। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি একটা গেমিং চেয়ারও নিয়ে নিচ্ছি, গেম প্লে করবো যার কারণে। আর আমার এখানে পিসিও আছে। এখানে পিসিটা যেহেতু মানে আমার আগে থেকে পিসি ছিল, কিন্তু প্রথম পর্যায়ে আমি পিসিতে গেম প্লে করবো না, আমি গেম প্লেটা করবো ইসে মোবাইলে, কারণ আমি পিসিতে গেম পারি না, আর পিসির ওরকম সেট আপও নিই নাই। মোবাইলে গেম প্লে করব। মোবাইলের গেম প্লে করে করে যখন মানে একটু সফলতা পাইলে আর কি, যে এক কথায় বলতে আমি অবশ্যই পিসি সেট আপ নিব। আর পিসিতে তো আমি গেম পারি না, এমনিতেই পারি না, তারপর পিসিতে নিলে তো আরও বেশি পারবো না। তো প্রথমে মোবাইলে খেলি, ইনশাল্লাহ পিসিতে স্টার্ট করব। আর এই চ্যানেলটা অবশ্যই আপনারা একটু সাবস্ক্রাইব করে দিবেন। এখন থেকে ফ্রি ফায়ারের যত প্রকারের নতুন নতুন ভিডিও মানে আসে, দেয়া যায়, দেয়া সম্ভব হয়, সব প্রকারের ভিডিও আপনাদেরকে উপহার দিব। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার অডিয়েন্স যারা আছেন তারা অবশ্যই কমেন্ট করবেন যে আমি গেমিং কমিউনিটিতে যোগ দিছি, এতে কি আপনারা খুশি হয়েছেন কি না, আমার মানে আমার গেম প্লে আপনারা কে কে দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। আর এই ভিডিওতে তো মানে আজকে তো আর গেম প্লে ভিডিও দিতে পারলাম না, আজকে আর দিচ্ছি না গেম প্লে ভিডিও। ইনশাল্লাহ বিভিন্ন ইউটিউবারদের সাথে বলেন, তারপর বিভিন্ন ফানি কাস্টম এই টাইপের ভিডিওগুলো দিব, তারপর বিভিন্ন ফানি মানে ইভেন্ট নিয়ে ফানি ভিডিওগুলো, এই টাইপের ভিডিওগুলো আর কি দিব। আশা করি আপনারা দেখবেন। আমি একটা কথা খুব ভালো করে জানি যে ফ্রি ফায়ার গেম প্লে করা অতটাও সহজ না, তবে আমি আসলে গেম প্লে করতে আসি নাই, আমি আসছি আপনাদেরকে বিনোদন দিতে। ভাই আমার চ্যানেল যদি আপনারা সাবস্ক্রাইব করেন তাহলে অবশ্যই বিনোদন পাবেন, হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দিতে পারি। আপনাদেরকে আমি ফানি ফানি ভিডিও দিব, আর মানে বিনোদন অবশ্যই আপনারা পাবেন। আর অনেকেই হয়তো বা আমার মানে আইডি খুঁজতে পারেন, আমার গেমিং আইডি, মানে আমার সাথে অ্যাড হইতে চান। তো যারা যারা আমার সাথে অ্যাড হইতে চান তাদের উদ্দেশ্যে একটা কথা, আপনারা হচ্ছে ফ্রি ফায়ারে প্রথমে ঢুকবেন, ঢুকে সার্চ লিস্টে যাবেন যে অভ্র বট, অভ্র দিয়ে একটা দাগ দিবেন, দিয়ে বট, এই গেম আইডিটা সার্চ দিবেন, দিলে আমার আইডিটা চলে আসবে। আমি আমার শুভাকাঙ্ক্ষী ফ্যান ফলোয়ার অনেক, মানে অধিকাংশ মানুষকেই আমি অ্যাড করে নেওয়ার চেষ্টা করব, যেহেতু আমি গেমে নতুন, আমার কিছু ফ্রেন্ড লাগবে, ভালো ভালো প্লেয়ার লাগবে। তো আপনারা রিকোয়েস্ট দিয়েন। আর আমার গেম প্লে বা আমার ফানি ফানি ভিডিওগুলো আপনারা কে কে দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। তো চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিয়েন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।